সেই জায়গায় কি আসলে সিদ্ধান্ত চেঞ্জ করেছেন নাকি আসলে কাজ করবেন?
না, আমি কাজ থেকে আপাতত দূরে আছি, কারণ আমার নতুন কোনো কাজ এখন পর্যন্ত আমি নেইনি। আমার আগে যে কাজগুলো ছিল বা এই যে ফ্যাকরা আমার আসবে, তো আমি তো এই প্রমোশনগুলো থেকে এড়িয়ে যাব না, কারণ এটা আমার দায়িত্ব। আমার আগের যতগুলো কাজ আছে আমি ওগুলো এখন কমপ্লিট করার ট্রাই করছি, বাট হ্যাঁ, নতুন কাজের জন্য আমি একটু সময় নিচ্ছি। আর নর্মালি আমি আগে থেকেই লাস্ট 6 মাস ধরেই একটু কাজে ইরেগুলার, কারণ আমার বাবা ক্যান্সার পেশেন্ট, সো বাবাকে নিয়ে আমার দেশের বাইরে এখানে বিভিন্ন জায়গায় দৌড়াদৌড়ি করা লাগে। সো আমি কাউকে ডেট দিব, পরে ওরা আমার জন্য পিছিয়ে যাবে বা কোনো একটা ঝামেলা হবে, আমি এটা একদমই চাই না। এই জন্য আমি আপাতত ডেট দেওয়ার আগে বা কাজ করার আগে একটু ভেবেচিন্তে সময় নিয়ে করছি।
যদি বলি যে যে বিষয়টাকে ঘিরে এত রহস্যের তৈরি হলো, আমরা খেয়াল করেছি বিভিন্ন রকম বিভিন্ন মানুষ বিভিন্ন রকমভাবে এটাকে ছড়িয়েছেন, সেটা সামাজিক যোগাযোগ মাধ্যমে হোক, নিউজে হোক। আসলে নিদ্রার মুখ থেকে শুনতে চাই, আসলে কি বিষয়গুলো ওই রকম ছিল?
আমি তো কোথাও কিছু বলিনি। সো কে কি আমি যেহেতু পাবলিক ফিগার, এবার একজন মানুষ চিনুক বা 10 জন মানুষই চিনুক, সো আমাকে নিয়ে মানুষ বলবেই, যার যা বলার। এখানে তো আমার কন্ট্রোলে নেই, কে ভালো বলুক খারাপ বলুক যেটাই বলুক, বাট the fact is আমি যেহেতু কিছু বলিনি, সো আমি কিছু বলবো না।
আজকে বলবেন কিনা? আজকে বিষয়টা নিয়ে কোনো মন্তব্য করবেন কিনা?
না না না, হ্যাঁ, আমি এটা নিয়ে কিছু বলবো
না, আমি যদি জানতে চাই যে তাহলে কি আসলেই নিদ্রা নিজের জায়গা থেকে এখন আপাতত কাজগুলো বন্ধ রেখেছেন কিনা, এবং সামনে কি আসলে সেই ডিসিশনটা কি ব্যাক করার প্ল্যান করবেন কিনা?
না। ব্যাপারটা হচ্ছে আপনি যেটা আমাকে বোঝাতে চাচ্ছেন যে একটা কাজের জন্য কিনা, জিনিসটা অবশ্যই 5 বছর কাজ, হ্যাঁ খুবই কম সময় 5 বছর, কিন্তু 5 বছর কাজ করার পরে এবং আমি যেই ধরনের কাজ করেছি, আমার সবসময় কাজের কোয়ান্টিটি খুবই কম থাকে, কারণ আমি একটু কোয়ালিটিফুল কাজগুলো বা কোয়ালিটিফুলও বলবো না, আমার জাজমেন্টের দিক থেকে বলবো না, কারণ কোনো একটা কাজ আমার কাছে কোয়ালিটিফুল মনে হতে পারে, আরেকজনের কাছে নাও মনে হতে পারে। সো আমি আমার কমফোর্টটা দেখে সবসময় কাজ করি। তো অবশ্যই অনেক কিছু হওয়ার জন্যই আসলে এমন একটা চিন্তাধারা বা একটু ব্রেকটা নেওয়া, আমার মনে হয়েছে যে না, আমার একটু সময় দরকার, একটু সময় নেই, সময় তো পড়ে আছে না জীবনের।
সেক্ষেত্রে কমফোর্ট জোনে পেলে কাজ যদি আসে।
অবশ্যই অবশ্যই, কেন কাজ করবো না, কারণ আমি তো ভালোবাসি অ্যাক্টিং করতে। সো আলটিমেটলি এটাই আমার এখন ক্যারিয়ার অ্যান্ড সব কিছু। সো অবশ্যই আমি করব, কিন্তু আমি আমার মতো করে করব, যেভাবে আমার মনে হয়।
এটা হচ্ছে যে সিন্ডিকেটের একটা ব্যাপার আসছিল, আগেও ছিল, সবসময় সিন্ডিকেট ছিল। এখন আপনার কাছে জিনিসটা সিন্ডিকেটটা বেশি মনে হচ্ছে কিনা, কিংবা আপনার
ব্যাপারটা কি, আমি তো কখনো কোনো সিন্ডিকেটের মধ্যে ঢুকতে পারিনি, সো সিন্ডিকেট ইস্যুটা নিয়ে আমি আসলে ওভাবে জানিও না, জানতেও চাই না, আর আমি এটা নিয়ে বদার্ডই না, কারণ আমি একজন আর্টিস্ট। আমাকে যে ডাকবে আমার কাজ দেখেই ডাকবে অবশ্যই। আমার কাছে যদি মনে হয় আমার করার, আমি করব। আর অবশ্যই তো আমি সব ক্যারেক্টারের জন্য না, অবশ্যই আগে ডিরেক্টরের আমাকে ওই ক্যারেক্টারে দেখতে হবে, তারপরেই আমাকে নিবে। এখন ডিরেক্টর যদি না দেখে, আমার পক্ষে তো সম্ভব না কাজ করা।
এই মুহূর্তে আসলে কোন কোন কাজ হাতে আছে যদি একটু বলেন।
সামনে আরও দুটো সিনেমার কথা হয়ে আছে, একটা অনুদানের আর একটা ফিচার ফিল্ম, হ্যাঁ, আর আরেকটা ইন্ডি প্রজেক্ট করছি। সো আমি একটু গল্পের দিকেই নজরটা সবসময় দেই, কারণ আমি যেখানে একটু আমার অ্যাক্টিংটা করে আমার আরাম পাই আমি সেখানে কাজ করি। সো অ্যাক্টিং রিলেটেড দেখে বা আমার পছন্দ মতো, এটাই কথা, আমার পছন্দ, ডিরেক্টর, গল্প।